সকালে চা খেয়ে বাসি কাজ সেরে চা খেয়ে দেখো সকাল সকাল মেশিনে বসে পড়েছি। এতগুলো ছিল মাল, মালগুলো উল্টালাম, আর এগুলো সেলাই খোলা বেরিয়েছে, এগুলো এখন সেলাই করছি। এই দেখো সেলাই করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত। আর ওদিকে ছেলেকে ঘরে পড়াচ্ছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এই মাল কটা সেলাই করে যাব রান্না করতে। ওই দেখো ছেলে পড়ছে, শুনতে পাচ্ছ তোমরা? এই দেখো কি সুন্দর সেলাই হচ্ছে। ইগো এই ওঠো, নটা বাজে, বিছনা বিছনাটা তুলি, দুটো সেলাই খোলা হয়ে গেছে। হাই ফ্রেন্ডস, এই দেখো বিছনা গুছানো কমপ্লিট। এই দেখো মালগুলো বেঁধে নিয়েছি গুছিয়ে, এখন গুছাবো শোকেসটা। শোকেসটা প্রচণ্ড নোংরা হয়েছে, ধুলো দেখো। এই দুদিন পর পর, অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করি না, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করি, টাইম আছে। বাজে তো নটায়, সাড়ে নটার দিকে রান্নাঘরে যাবো, আধ ঘন্টার মধ্যে শোকেসটা গুছিয়ে নিই। শোকেসটা নোংরা রয়েছে। আর আমার অর্ধেক মাথা দেখছো, অর্ধেক দেখছো না। আর এই দেখো এটা আমার আয়না। আমার ঘরটা প্রচণ্ড ছোট, এখন অসুবিধাই হয়। এই ছেলের সব ওষুধ, আমার এই যে সিঁদুরের কত, এই দেখো এই কানেরটা খুঁজে পাচ্ছিলাম না। তোমরা দেখতে পাচ্ছ আমার মাথা কিন্তু অর্ধেক দেখা যাচ্ছে ক্যামেরায়, ইয়েতে দেখে নাও আয়নায় আমাকে পুরোটা। এই দেখো এই পুতুলটা কত সুন্দর না, টিউ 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 টিউ। এইসব মাল আমি করতে পারি জানো। এ দেখো এটা কিন্তু আমার নিজের হাতে বানানো টেনটা। আগে তো অনেক পুতুল কিনতাম না, আমার খুব ভালো লাগে পুতুল, কিন্তু রাখার জায়গা নেই বলে আমি অ্যাকচুয়ালি কিনি না এখন আর। আর এটা ছেলের তো গাড়ি, রিমোট কন্ট্রোল গাড়ি এখানেই থাকে। এখন এগুলো সব গুছাবো, প্রচণ্ড ধুলো পড়ে।
দেখো তো এই গণেশটা কি সুন্দর, গণেশটা সুন্দর না? এগুলো কিন্তু অনেক দিনের, আমার ছেলে হওয়ারও আগে জানো ওই পুতুলগুলো আমি কিনা। এখন অ্যাকচুয়ালি জায়গা নেই বলে আমি কিনতে পারি না গো। আমার খুব ভাল লাগে পুতুল। একটা কাপড় নিয়ে আসি, কাপড় না নিয়ে আসলে শোকেসটা মুছবো কি করে। আচ্ছা সব গুছিয়ে নিই, তার মধ্যে আমার ফোনে নেই চার্জ, একটু চার্জে বসিয়ে নিই, ঠিক আছে? তো দেখো কই গেল কই গেল, ওই দেখো, দেখে যাও
আমার মধ্যে না। দেখে যাও না,
জায়গাটা অনেক শর্ট তো, ওই জন্য উঁচু না।
কি দেখে যা কাকি।
দেখে যাও যুদ্ধ।
দেখো শোকেস গোছাচ্ছিলাম আস্তে আস্তে, দেখো মুরগি দুটোটা ছাড়ছে কেমন করছে, দুটোর মোড়ক।
দেখ দুজনের মারামারি নাকি।
এটাতে ওই শালা পা দিয়া মারি রে।
খোলামেলা জায়গাতে দেখিস আরে।
ইস শালা রে, হে কি
কানা হয়ে যাবে আপনারটা, কানা হয়ে যাবে, কানা হয়ে যাবে।
তোমরা দেখলা মুরগির কি মারামারি। আমি ঘর গুছাতে গুছাতে যেয়ে দেখি ওই আমাদের সাদা মুরগিটা আর ওই কাকুটা একটা মুরগি নিয়ে এসছে, ওটা মোরগ। সে দিয়ে দেখি কি মারামারি, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো কেমন ধুলো, ইস। ওই যে ওরা সব বাইরে কথা বলছে আর আমি ঘরে ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড়বো গো, প্রচণ্ড ঝুল, হেভি মারামারি হচ্ছিল। আর এগুলো কিন্তু অ্যাকচুয়ালি মুরগি লড়াইয়ের মুরগি, এগুলো হচ্ছে লড়াই করার মুরগি। দেখো কি ধুলো পড়েছে। আজকে যেন ঘর মুছিনি সকালবেলা, হচ্ছে ঘর ঝাড় দিয়েছি, বেলায় মুছবো জানি এগুলো পরিষ্কার করবো বলে আর মুছি। ডাকছে দেখছো কীভাবে। শোকেস গোছানো কিন্তু কমপ্লিট, তোমাদের পরে দেখাচ্ছি। এখানগুলো পরিষ্কার করে ঝাড় দিয়ে নি। আর এই এই ঘড়িটা আমার বিয়েতে পাওয়া যায় না, একভাবে চলে যাচ্ছে বারো বছর ধরে, এখন অব্দি ঘড়িটা নষ্ট হয়নি। এই জন্য আর কোনো ঘড়িও কিনি না আমি। বারো বছর ধরে একটা ঘড়ি চলে যাচ্ছে, নষ্টই হয়নি, রেখে দিয়েছি। জানলাটা আমি খুলে দিই, সঙ্গে থেকো কিন্তু। এ দেখো শোকেসটা গুছিয়ে ফেলেছি, এইভাবে রেখেছি। পুতুলগুলো সামনে দিলাম, আর সাজার জিনিসের কোটোগুলো ওই ভেতরে দিয়ে দিলাম। এই নিচ থাকটা বিস্কুট থাকে, বিস্কুট চানাচুর টুকিটাকি খাবার থাকে, এখানটাও ঝাড়লাম। এই হোম থিয়েটার, এই হোম থিয়েটারগুলো সব ধুলো পড়েছিল, সব ঝেড়েছি। আর এই কোটোটার মধ্যে দেখো কী আছে, এই দেখো কত সুতো, এগুলো সব আমার কাজের সুতো।
পরে আসছি। এ দেখো কত নোংরা বের করেছি, এই দেখো হাঁপাচ্ছি এখন। ঘরটা গুছিয়ে ঝাটপাট দিয়ে নি, সঙ্গে থেকো কিন্তু তোমরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো তাড়াতাড়ি করে রান্না করলাম সকালে। আর এই যে ছেলের ভাত মেখে দিচ্ছি, ডাল সিদ্ধ, আলু আর ডিম সিদ্ধ। আর ওই স্কুল যায়নি, এদিকে বৃষ্টি পড়ছে বলে আর স্কুলে পাঠাইনি। নিয়ে তাড়াতাড়ি খেয়ে নে। দেখো খেয়ে দিয়ে আবার রান্না করতে চলে আসলাম। এই যে মাছ ভাজা হচ্ছে দেখো, এই যে পটল কেটে রেখেছি, এ দেখো এঁঠো বাসন এগুলো সব মাজবো গুছাবো, দেখেছো এত কাজ রয়েছে। তো তখন তো তোমাদের দেখালাম রান্না বসিয়েছি, বাসনগুলো দেখলাম, এই যে বাসনগুলো তাড়াতাড়ি করে বাইরে নিলাম, নিয়ে দেখো রান্না কিন্তু হয়ে গেছে। তখন মাছের ঝোল বসানো ছিল, আমার বাসন কটা মাজা হয়ে গেছে। এখন তাড়াতাড়ি করে গ্যাসটা মুছে নিচ্ছি, আর গ্যাসটা সাবান দিয়ে আর কসবাইট দিয়ে ভালো করে ডললাম, নাহলে তো গ্যাসের মধ্যে দাগ দাগ হয়ে থাকে, দেখতে তো ভালো লাগে না না। আর রান্নাটা যেন আজকে তাড়াতাড়ি হয়ে গেছে, আজকে সাড়ে বারোটার মধ্যে আমার রান্না কমপ্লিট। আর অ্যাকচুয়ালি বলুন কেন তাড়াতাড়ি হয়েছে, ছেলেকে তো স্কুলে পাঠিয়ে, ওকে স্কুলে পাঠালে ওর পিছনে আবার টাইম দিতে হয়, যেতে হয় স্কুলে, এই জন্য স্কুলে পাঠাইনি বলে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আর তো কন্টিনিউ বৃষ্টি পড়েই যাচ্ছে আজকে। এ দেখো তারপরে চলে আসলাম এখানে ঝাড় দিয়ে মুছতে, ঝাড় দিয়ে না মুছলে এঁটো জায়গা তো রাখতে নেই না, এঁটো পাড়িয়ে পাড়িয়ে তারপরে এই দেখো তারপরে চলে আসলাম মায়ের ভাত বাড়তে। কেন বলো তো, মাকে তো ভাত দিয়ে আসতে যেতে হবে, মা তো কাজে যায়, ওনাকে আবার আমি রান্না করে তাড়াতাড়ি যাই ভাত দিয়ে আসি। এই দেখো ভাত বাড়া হয়ে গেছে। আর এটা কিসের তরকারি বলো তো, এটা গাটি কচু আলু তরকারি সর্ষে দিয়ে মাখা মাখা করে পুরো করেছি। এই দেখো হয়ে গেল মায়ের এটা ভরা। আর মা বলে অল্প অল্প ভাত পাঠাবি, বেশি খেয়ে কাজ করা যায় না। তারপরে দেখো মাছের ঝোল দিয়ে দিলাম, মাছের মাছ দিয়ে আর ডিমে ডিম দিয়ে একসাথে করেছি, মাছের ডিম দিয়ে আজকে, কিন্তু খেতে যেন খুব ভালো হয়েছিল। এই দেখো হয়ে গেল মায়ের খাবার গুছানো। আর ওই গামলার মধ্যে আছে ডাল, ডালটা দেখালাম না, আর মাকেও দিলাম না ডাল। মাকে ওই মা বলে অল্প অল্প তরকারি পাঠাবে, এই জন্য অল্প অল্প তরকারি দিয়ে আসলাম। এখন যাবো মা। হাই বন্ধুরা, তখন তো দেখলাম মাকে ভাত দিয়ে আসলাম, ভাত দিয়ে এসে আবার স্নান করলাম, স্নান করে এই মালগুলো করছিলাম। আর এখন যেন কি মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে, ভালোই হবে বৃষ্টি হচ্ছে। এই দেখো জানলা দিয়ে দেখতে পাবা তোমরা, এদিক থেকে নয় যখন ঘর ছিল না অনেক গাছপালা ছিল, দেখতে ভালো লাগতো, হাওয়া ঢুকতো জানলা দিয়ে, এখন আর কিছুই হয় না। আর আমাদের বেগুন গাছগুলো দেখা কেমন হয়ে গেছে দেখো, জানলা দিয়ে দিতে হবে, চলো ঝাপটে এবার জানলা দে বাবা, জানলা দে। আর এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো। আজকে বেশি বাজেও না, দুটো বাজে জানো, আজকে তাড়াতাড়ি কাজ হয়ে গেছে আমার, কাজ হয়ে গেছিলো বলে তো মেশিন বুঝতে পেরেছি। ভাত খেয়ে নি, ভাত খাওয়ার সময় যদি পারি দেখাবো।
হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সামনে আসি না, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমি যেন বিকালবেলা কাজে যেতে পারিনি, সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, ছিটা ফোটা ছিটা ফোটা বৃষ্টি পড়েই যাচ্ছে, হতেই আছে। এখন একটু ঠাকুরের সামনে প্রদীপটা ধরায় আর একটু ধুনুচি ধরায়, কেন ঠাকুরের সামনে না দিলে কেমন লাগে, পুজো দিতে পারছি না। অ্যাকচুয়ালি কালকে এগারো দিন হয়ে গেছে, এগারো দিনে ছোটোটা উঠেছে, আর এক মাসে যে মেন উঠবে। এটা এবার বাবার কাছে গ্যাস লাইট নিয়ে না, এটা ধরছেই না। এটা কি হলো কি জানি হঠাৎ। দেখ কত তেল। বাবা একটা স্যান্ডো গেঞ্জি। চামচ দিয়ে কে কে মুড়ি খাও বলো তো? আমরা হচ্ছে চামচ দিয়ে মুড়ি খাই, তাই তো? চামচ দিয়ে মুড়ি খাই আমরা। রুটি দিয়ে চা খাবো।
ও আমার গেঞ্জিটা দাও তো।
কই তোর গেঞ্জি? বারবার গেঞ্জিটা খুলিস আর পরিস কেন?
আরে বাবার গেঞ্জি পরেছিলাম।
এটা পরেছিস কেন? এই গেঞ্জিটা বাইরে রেখে দিয়েছিলাম কাচার জন্য।
দাঁড়া না
এই দেখো চা করে নিয়ে আসলাম, চা খাবো। এই যে রুটি দিয়ে, রুটি এবার দোকানে গেছিলাম কিনে নিয়ে আসলাম। পাখাটা চালাই দাঁড়া, গরম লাগছে, বৃষ্টি হচ্ছে তা গরম কমে না। আমার নাইটিটা ভিজে গেল জল। চা খেয়ে নি।
আয় লাগছে না তো।
ফ্রেন্ড দেখো চা খাওয়ার পরে মাল করছিলাম, তারপরে করে নিলাম ম্যাগি। কেন ভাবছি আজকে রাত্রেবেলা আর ভাত খাবো না। আর এখন বাজে রাত সাড়ে এগারোটা, এখন ম্যাগি খেয়ে অ্যাকচুয়ালি বিছনা টিছনা করে শুয়ে পড়বো। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবাইকে জানাই গুড নাইট, বাই বাই।